তেজস্ক্রিয়তা নাম শুনলে সবাই কিন্তু ফিজিক্স মনে করে, কিন্তু তেজস্ক্রিয়তা থেকে কোশ্চেন আসে। শর্টকাটে যতটুকু লাগে আমরা বোঝানোর চেষ্টা করব। তেজস্ক্রিয় মৌল কি? Radioactive element. যে সকল মৌল হতে আলফা বিটা গামা রশ্মি নির্গত হয় তাদের বলা হয় তেজস্ক্রিয় মৌল। যে সকল মৌল হতে আলফা বিটা গামা রশ্মি নির্গত হয় তাদেরকে বলা হয় তেজস্ক্রিয় মৌল। এবং আলফা বিটা গামা রশ্মি নির্গমনের আলফা বিটা গামা রশ্মি নির্গমনের পদ্ধতিকে বা প্রসেসকে তেজস্ক্রিয়তা বলে। তাহলে কোন একটা মৌল হতে যদি আলফা বিটা গামা রশ্মি নির্গত হয়, এই যে প্রসেস বা পদ্ধতি, এই পদ্ধতিকে কি বলা হয়? তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয়তা হচ্ছে একটা অবিরাম, উদ্দেশ্যহীন এবং অনিয়ন্ত্রিত প্রসেস, একবার শুরু হলে চলতেই থাকে, অবিরাম একটা প্রক্রিয়া। তেজস্ক্রিয়তা কাদের হয় বা তেজস্ক্রিয় মৌল কারা? যাদের পারমাণবিক সংখ্যা বিরাশি প্লাস, তারা সাধারণত তেজস্ক্রিয় মৌল হয়। যেমন পোলোনিয়াম, ইউরেনিয়াম, রেডিয়াম, এগুলো সবাই হচ্ছে তেজস্ক্রিয় মৌল। দেখতে পাচ্ছেন এদের পারমাণবিক সংখ্যা কিন্তু বিরাশি প্লাস। এবং তেজস্ক্রিয় মৌল সাধারণত কি হয়? সাধারণত দেখা যায় যে প্রোটন আর নিউট্রনের অনুপাত যে সকল মৌলের ক্ষেত্রে one is to one point five হয়, তারা সাধারণত তেজস্ক্রিয় মৌল হয়। সেই সকল মৌলের নিউক্লিয়াস পরিবর্তন হয়ে ভারী মৌলগুলো থেকে আস্তে আস্তে ছোট মৌলের নিউক্লিয়াসে পরিণত হয়। প্রোটন এবং নিউট্রনের অনুপাত one is to one point five মানে কি? প্রোটন যদি হয় দশটা, তো নিউট্রন হবে পনেরোটা। প্রোটন যদি হয় পঞ্চাশটা, তাহলে নিউট্রন হবে পঁচাত্তরটা। আশা করি বুঝতে পারছো। তার মানে ভারী মৌলগুলো সাধারণত তেজস্ক্রিয় মৌল হয়। এখন বললাম আলফা বিটা গামা রশ্মি নির্গত হয়। আলফা হচ্ছে পজিটিভ চার্জ, বিটা হচ্ছে নেগেটিভ, গামা হচ্ছে নিরপেক্ষ। আলফা কি? আলফা কণা কি? হিলিয়াম টু ফোর টু প্লাসকে বলি আমরা আলফা কণা। হিলিয়ামের দুই ধনাত্মক নিউক্লিয়াসকে বলা আলফা কণা। বিটা কণা কি? জিরো মাইনাস ওয়ান ই, এটাকে বলা হয় বিটা কণা। আর গামা হচ্ছে রশ্মি, তড়িৎ চুম্বকীয় বিকিরণ, গামা রশ্মি। গামা রশ্মি হলে কিছুই পরিবর্তন হয় না, চার্জ, ভর কিছুই নেই। ওকে, তাহলে আমরা যদি দেখি কোনো একটা মৌল দেওয়া আছে, মনে করো দেওয়া আছে সিলিকন, বা সিলিকন না দিয়ে সালফার দিলাম, সালফার দেওয়া আছে ষোলো বত্রিশ, মনে করো বলছে এখান থেকে আলফা কণা বের হয়ে গেছে। কি কণা বের হয়ে গেছে? আলফা। আলফা কণা যদি বের হয় তো ভর চার কমবে, পারমাণবিক সংখ্যা দুই কমবে। ভর যদি চার কমে তাহলে হবে আঠাশ, পারমাণবিক সংখ্যা কত কমবে? দুই, দুই কমলে কত হবে? পারমাণবিক সংখ্যা যদি দুই কমে তাহলে হবে চোদ্দ, তাহলে মৌলটা কি হবে? সিলিকন। আশা করি বুঝতে পারছো, বুঝো না? আরো একটা রিপিট করে বলি, কার্বন ছয় চোদ্দ দেওয়া আছে, বললো এখান থেকে আলফা কণা বের হয়েছে, তাহলে ভর কত কমবে? চার, তাহলে কত হবে? দশ। পারমাণবিক সংখ্যা কত কমবে? দুই, তাহলে কত হবে? চার। তাহলে উত্তর কি হবে বলো তো? বেরিলিয়াম হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। কোন একটা মৌল থেকে যদি বিটা কণা বের হয়ে যায়, মনে করো দেওয়া আছে, মনে করো নাইট্রোজেন সাত চোদ্দ, ছোট ছোট মৌল দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়, বললো বিটা কণা বের হয়ে, কোন একটা মৌল থেকে বিটা কণা বের হওয়া মানে তাহলে ভর অপরিবর্তিত থাকবে আর প্রোটন সংখ্যা এক বেড়ে যাবে। প্রোটন সংখ্যা এক বেড়ে যাওয়া মানে এটা কি হবে? অক্সিজেন হবে। আমরা ধরে নিচ্ছি বাবা বোঝার জন্য। আর একটা উদাহরণ দিই, মনে করো দেওয়া আছে হচ্ছে অক্সিজেন আট ষোলো, বলছে এখান থেকে বিটা কণা বের হয়েছে, তাহলে ভর থাকবে অপরিবর্তিত, প্রোটন সংখ্যা এক বেড়ে যাবে নয়, তার কত হবে? ক্লোরিন হবে। আর যদি কোনো একটা মৌল থেকে গামা রশ্মি বের হয়ে যায়, মনে করো এখান থেকে বলছে গামা রশ্মি বের হয়ে গেছে, তাহলে কার্বনই থাকবে চোদ্দ ছয়ই থাকবে, তার মানে ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা কোনো কিছু পরিবর্তন হয় না যদি গামা রশ্মি বের হয়ে যায়। আশা করি তেজস্ক্রিয়তা এইটুকু আমরা বুঝতে পারছি।